মাত্র 2000 টাকায় কিভাবে সংসার চালানো যায়? আমাকে একটা কমেন্ট করেছে, তোমরা থাম্বনেল দেখেছো, ভালো করে বুঝতে পারছো। 2000 টাকায় কিভাবে সংসার চালানো যায়? হ্যাঁ, চালানো যায়, একদম ঠিকঠাকভাবে চালালে কিন্তু চালানো যায়, ঠিক আছে? চলো কিভাবে চালানো যায়, কোনটা দিয়ে কোনটা চালানো যায় আগে ফার্স্টে দেখতে হবে। তো কমেন্টে রিপ্লাইটা আমি দিচ্ছি তোমাকে, তোমার জন্য ভিডিওটা করা। 5জন সদস্য আছে, ঠিক আছে? ফার্স্টে আগে একটা কথা বলে রাখি, আমি ভিডিও করি মানে এই না যে উল্টো পাল্টা আমি কিন্তু লিখতে পারবো, ঠিক আছে? কারণ আমি তো আর আনম্যারিড না, আমি ম্যারিড, আমিও সংসার করি। তো চলো দেখা যাক 2000 টাকায় কীভাবে সংসার চালানো যায়। ফার্স্টে হচ্ছে ওনার হচ্ছে 5জন সদস্য, কারেন্ট বিল আছে, ওয়াইফাই বিল আছে, দুটো বেবির স্কুল খরচ আছে, কোচিং খরচ আছে, বাজার খরচ আছে, ডেলি বাজার আছে, আচ্ছা সুইপার আছে, গ্যাস আছে। সে কিভাবে 2000 টাকায় চালাবে এটাই তার একটা বক্তব্য। এতগুলো আছে কিন্তু তার বেতন হচ্ছে 2000 টাকা, সে কিভাবে এই 2000 টাকাতে চালাবে? আচ্ছা, এতদিন দিদিভাই আপনি কিভাবে চালিয়েছেন আমি জানি না, কিন্তু আজকের ভিডিও দেখে হয়তো আপনার কিছুটা ইমপ্রুভ হয়ে যাবে। দেখো, 2000 টাকায় ফার্স্টে বলি, কারেন্ট বিল আমরা কিন্তু 1000 টাকা প্রোভাইড করি। গরমকাল এসছে, সবার ঘরে এসি আছে, ম্যাক্সিমাম ঘরে কিন্তু এখন এসিই চলে। খুব খুব বেশি হলে 1000 থেকে কিন্তু 1200 টাকা বিলটা আসে, আমি একদম কম করে বলছি। ওয়াইফাই আমরা জানি 400 থেকে 500 টাকা আমরা ওয়াইফাই ইউজ করতে থাকি, ঠিক আছে? 2 বেবি খরচ, আমার 1 বেবি আছে, আমার 1 বেবির যদি আমি একটা ওভারঅল হিসাব দিই আমার মাসে 10,000 টাকা যায়। যদি দুটো বেবি থাকে তাহলে কিন্তু তার 20,000 টাকার একটা খরচ। যা হোক মা হোক করে ভিডিও করলে কিন্তু আমি সে ভিডিও দিই না, আমি বুঝে দিই। মধ্যবিত্ত ঘরের ভিডিওটা বেশি দিই এই কারণে, আমি জানি যাদের বেশি আর্ন আছে, ইনকাম আছে, তারা নিজেরাই ম্যানেজ করতে পারবে। আমি যে স্যালারি পাই, আমি যেভাবে সংসার চালাই, আমি তো কারোর ভিডিও দেখি না, কারণ আমি জানি আমার কিভাবে চলবে, আমি চলে যাবে। যারা কম ইনকাম করে আমার কিন্তু তাদের উদ্দেশ্যে ভিডিও কিন্তু করা। দেখো, দুটো বেবির কম করেও যদি আমি স্কুল ধরি 2 2 4000 টাকা কিন্তু স্কুল যাচ্ছে। কোচিং যদি ধরি 1.5 1.5 করে 3000 টাকা কোচিং, তাহলে 4 আর 3 কত হলো? 7000 টাকা। তোমার স্কুল কোচিং নিয়ে তোমার 7000 টাকা হয়ে গেল।
আচ্ছা, এবার যদি আমি বাজার করি তাহলে আমার হচ্ছে বাজারের খরচ আসছে কি 6000, মানে এটা হচ্ছে শুকনো বাজার, চাল ডাল নুন তেল যাই হোক যা কিছু করো 6000 টাকার মধ্যে করো। এবার এক্সট্রা যদি কিছু কেনার থাকে, যেমন ধরো চিজ, তারপর হচ্ছে সস, তারপর হচ্ছে মেয়োনিজ, যেগুলো আমরা এক্সট্রা একটু বাচ্চাদের দিই খাওয়া খরচের সাথে সাথে, মানে খাওয়ার সাথে সাথে আমরা দিই, টিফিনে দিই, তো সেখানেও আরও 1000 টাকা ধরে রাখো। হ্যাঁ, সেখানে হয়ে গেল 7000 টাকা। এবার হচ্ছে ডেলি বাজার, যেটা মাছ মাংস ডিম আসি, সেখানে আমি 7000, 8000, 10,000, আমি 10,000ই ধরছি, কেন আমাদের 5জন সদস্য যদি আমার থাকে তাহলে কিন্তু আমার 10,000 কিন্তু খরচ লাগবে, খাওয়া খরচ, জাস্ট হচ্ছে ডেলি বাজারে খরচ, ঠিক আছে। সুইপারের জন্য 500 টাকা, কেন সবার ঘরে ফ্ল্যাট আছে, আমাদেরও বাড়িতে ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের একটা মেনটেনেন্স দিতে হয়, ফ্ল্যাটের একটা খরচ থাকে, সেখানে 500 টাকা থাকলো। গ্যাস বিল হচ্ছে 900 টাকা, তোমার এখানে গ্যাসের 900 টাকা। টোটাল যদি আমি একটা অ্যামাউন্ট হিসাব ধরি তাহলে কিন্তু আমার 30,000 টাকা লাগবে 5জন সদস্যকে প্রপারলি ঠিকঠাকভাবে সংসার চালাতে, 30,000 টাকা। এখানে আমি মধ্যবিত্ত দিইনি, ঠিক আছে। এই 5জন সদস্য এই মধ্যবিত্ততে যখন আসবে তখন তার হচ্ছে ওয়াইফাই থাকবে না, ওয়াইফাই থাকবে 100 টাকা সেভ হবে, কারণ যদি দুটো ব্যক্তি ইউজ করে ফোন তাহলে 300 টাকায় হবে। 2 বেবি হয়তো থাকলো, সে হচ্ছে সরকারি স্কুলে পড়লো, সেখান থেকে তার স্কুলের ফিসটা দিতে হলো, টিউশন ফিসটা দিতে হলো, হয়তো 1000 টাকার মধ্যে টিউশন ফিস হলো, 500 500 করে দুটো বেবি। আচ্ছা, কোচিংটা ওইটাই বললাম, স্কুলের ফিস লাগলো না কোচিং লাগলো। বাজার খরচ হচ্ছে আমাকে 3000 টাকার মধ্যে বাজার খরচ নিতে হবে, চালের দাম কমাতে হবে, ডাল আমার এক্সেস হলে হবে না, তো আমার তিন আর এখানে 2000। ডেলি বাজার হচ্ছে 200 টাকা করে যদিও ধরি আমি, তাহলে মাসে হচ্ছে 6000 টাকা খাওয়া খরচ, এখান থেকেও আমার 2000 টাকা সেভ হচ্ছে। সুইপার আমার নেই, মধ্যবিত্ত ঘরের আবার সুইপার কি, নিজেদেরই ঘর থাকে, একটা একতলা বাড়ি থাকুক দোতলা বাড়ি, নিজেদেরই ঘর থাকে, গ্যাসটা গ্যাসকে দিতে হবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু এটা মধ্যবিত্ত না, এক্ষেত্রে হচ্ছে 5টা সদস্য সংখ্যার ক্ষেত্রে কিন্তু খাওয়া খরচ 10,000 টাকা, টোটাল খরচ আমার 30,000 টাকা থাকলে তাও আমার কম পড়বে, ঘোরা আছে ফেরা আছে সব আছে। এবার তোমরা বলবে এতে তাহলে আমার 2000 টাকার কেসটা কী হলো, তাহলে আমি তো জানি যে এতে 2000 টাকা হবে না, তা 2000 কেসটা কি? 2000 টাকার কেসটা হচ্ছে যেটা তোমার আত্মীয় স্বজন গেস্ট আসছে তাদের জন্য প্রতি মাসে 2000 টাকা করে রাখতে থাকো। এই 2000 টাকা করে রাখা মানে হচ্ছে যে প্রতি মাসে কারোরই গেস্ট আসে না, ঠিক আছে। একটা ন্যূনতম একটা যদি হিসাব থাকে, মানে মানসিক হিসাব থাকে, সে মানসিক হিসাব মানে বলছি কি, আমি একটা হিসাব করি আমরা যে এখানে ওখানে যাবো, ওটা ওটা কিনবো, সেটা সেটা করবো, সে মানসিক হিসাব থেকে দাঁড়িয়ে কিন্তু প্রতি মাসে কেউ যাবে না, 3 মান্থ 2, খুব জোর হলে 2 মান্থ পর তো যায়। তো আমি যদি প্রতি মাসে 2000 টাকা করে সরিয়ে রাখি, আমি আত্মীয় স্বজনের জন্য, বাইরে এক্সট্রা খরচের জন্য, সেটা কিন্তু আমার মানি অনেকটাই সেভ হবে, অনেকটাই হবে। সেই টাকাটাই তোমাকে রাখতে হবে আত্মীয় স্বজনের জন্য, বাইরে খরচের জন্য। কখনোই 2000 টাকায় সারা মাস চলে না। আমি কেন, পৃথিবীর কোনো দুনিয়ার লোক এরম ভিডিও দিতে পারবে না। 2000 টাকার মধ্যে সারা মাস চলতে পারবে। আমরা বাস্তবায়িত ভিডিও দিই, কখনো গল্পে শুনেছো গরু গাছে ওঠে? ওই গরু গাছে ওঠার জিনিসটা কিন্তু নেই, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমাদের বাস্তবটা নিয়ে চলতে হবে। এই 2000 টাকা তোমার সেভ হবে তখনই যদি প্রতি মাসে 2000 টাকা করে রাখলে, সেই 2000 টাকাটা আত্মীয় স্বজনের জন্য রাখলে, বাচ্চার খাবারের জন্য রাখলে বা কিছুর জন্য রাখলে, কোনো কোনো গেস্ট চলে এসছে তার জন্য তোমাদের তাকে কিছু টাকা দিতে হবে, তাকে হেল্প করতে হবে, তার জন্য কিন্তু তোমাকে 2000 টাকা রাখতে হবে। সারা মাস কিন্তু 2000 টাকা চলে না। প্রপারলি ঠিকঠাকভাবে এই যুগে সংসার চালাতে গেলে কিন্তু আমি এখনও বলছি, তখনই বলছি, ঠিকঠাকভাবে কোনো চিন্তা না করে যদি সংসার চালাতে হয় তাহলে কিন্তু 35 থেকে 40,000 কিন্তু আমাদের আর্ন করতে হবে সংসারের জন্য, ঠিক আছে? 12,000, 10,000, 5,000 যারা চালায় তারা বোঝে। কেন আমি ভিডিও দিই, আমি বুঝতে পারি, আমি মার্কেট ঘুরে ঘুরে দেখি কত ছোট। এখন তুমি 250 টাকার একটা মাছ কিনে আনলে, তোমার যখন আর্ন আছে, যার আর্ন নেই, যার ইনকাম কম, সে ওই 250 টাকাটা দুদিন তার বাজার চলবে। তা সে তখন সে 250 টাকাটা দুদিন চালাবে, মানে তার হচ্ছে 50 টাকার থেকে তার হচ্ছে 100 টাকার মাছ আনতে হবে। কেন শুধু মাছ খেলে হবে, তার সাথে আলু আছে, পেঁয়াজ আছে, সব আছে। তো এইভাবে চলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।